Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টার আদর্শলিপি কোচিং সেন্টারে। স্টুডেন্ট, আজকের বিষয়বস্তু কি? তোমরা যারা দু হাজার চব্বিশে অর্থাৎ আগামী বছর প্রথম ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দিতে চলেছ ক্লাস টেনের, তাদের জন্য একটা মডেল প্রশ্নপত্র। অর্থাৎ এই প্রশ্নপত্র বলাটা ঠিক নয়, কারণ প্রশ্নের সাথে সাথে তোমাদেরকে উত্তরটাও আমরা দিয়ে দিয়েছি। তাহলে কি প্রশ্ন তথা উত্তরপত্র, ঠিক আছে? তো কি কি প্রশ্ন থাকবে তোমরা ভালো করে দেখবে ভিডিওতে, কতগুলো প্রশ্ন আছে দেখবে, কিরকম প্রশ্ন আসে দেখবে, এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখবে। এই যে প্রশ্নপত্রটা তৈরি করা হয়েছে, এটা তোমাদের টেনের প্রথম যে ইউনিট টেস্ট পরীক্ষা হয়, অর্থাৎ প্রথম ইউনিট, তাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এই যে তোমাদের জন্য প্রশ্নগুলোকে করা হয়েছে, এই প্রশ্নগুলো শুধুমাত্র তোমাদের জন্য কেন ইম্পর্টেন্ট বলে রাখি, এই প্রশ্নগুলো বেছে বেছে করা হয়েছে, বিভিন্ন বই থেকে বাছা হয়েছে, ভালো ভালো প্রশ্নগুলোকে বাছা হয়েছে, যাতে তোমাদের প্রশ্নগুলো পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগে। তোমাদের ইউনিট টেস্ট তোমরা দেবে, চল্লিশ নম্বরের ইউনিট টেস্ট পরীক্ষা হবে, সেই চল্লিশ নম্বরের নম্বর বিভাজন করে দেওয়া হয়েছে, সাথে কি কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে সেটাও বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমরা ভালো করে এই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করো, এই প্রশ্ন এই প্রশ্নগুলোকে তোমরা ভালো করে পড়ো, এই প্রশ্নগুলো পড়লেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, সামনে যারা পরীক্ষা দিচ্ছে, প্রথমে তোমরা ইউনিট টেস্ট পরীক্ষা দেবে, ইউনিট ওয়ান, ইউনিট টু, আর তারপরে গিয়ে টেস্ট পরীক্ষা তোমাদের হবে। কিন্তু এগুলো ছাড়াও তোমাদের যেটা মেন পরীক্ষা রয়েছে দু হাজার চব্বিশ সালে যেটা হতে চলেছে, সেটার জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সেই জন্য এটা গুরুত্বপূর্ণ, যেরকম স্কুলের জন্য গুরুত্বপূর্ণ সেরকম মেন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই জন্য প্রশ্নগুলোকে তোমাদের জন্য আমরা বেছে বেছে তৈরি করেছি, ঠিক আছে? তো যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওগুলোতে নিচে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্ট খুব গুরুত্বপূর্ণ, তোমাদের কমেন্ট আমাদেরকে খুব সাহায্য করবে। যারা তোমাদের কাছে, সবার কাছে যাদের বইপত্র নেই, যাদের কাছে শুধু একটা কোনো রকম অ্যান্ড্রয়েড ডিভাইস থাকলে, অর্থাৎ একটা মোবাইল থাকলেই হবে, যার মাধ্যমে আমাদের তোমরা তো ভালোভাবে তোমাদের কাছে আমরা ভিডিওগুলোকে পাঠিয়ে দেবো।
তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের জন্য আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের যে প্রথম পরীক্ষা অর্থাৎ প্রথম ইউনিট টেস্ট, তার একটা নমুনা প্রশ্নপত্র আমি আজকে তোমাদের সঙ্গে নিয়ে এসেছি, তো তোমরা দেখো। তো বিভাগ ক, তো তোমাদের দশটা প্রশ্ন এখান থেকে করতে হবে, এমসিকিউ প্রশ্ন। তো প্রথম প্রশ্ন দেখো, ভারতের বিজ্ঞান চর্চার পথিকৃৎ হলেন কে? এই যে অপশন তোমরা চারটে দেখতে পাচ্ছ, প্রফুল্লচন্দ্র রায়, এপিজে আব্দুল কালাম, জগদীশচন্দ্র বোস আর রাধাকান্ত গড়। এর সঠিক অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো। হ্যাঁ, তো পরবর্তী প্রশ্ন বলছে, বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন, এবার অপশন দেখাচ্ছে, সুকুমার দত্ত, উমেশচন্দ্র দত্ত, দেবেন্দ্র কুমার দত্ত, সন্তোষ কুমার দত্ত। সঠিক অ্যান্সার হচ্ছে উমেশচন্দ্র দত্ত। ঠিক আছে, তো পরের প্রশ্নটা তোমরা দেখো, কলহনের লেখা ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ হলো কোনটি? অর্থশাস্ত্র, রাজতরঙ্গিনী, মনসামঙ্গল, রামচরিত। সঠিক অ্যান্সার হচ্ছে রাজতরঙ্গিনী। কাশ্মীরের ইতিহাস সম্পর্কে কিন্তু এখান থেকে জানা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতবর্ষীয় ব্রহ্ম সভা সমাজ প্রতিষ্ঠা করেন কে? অপশন তোমরা দেখতে পাচ্ছ রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, আনন্দমোহন বসু। সঠিক অ্যান্সার কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রথম রচনা করেন কে? A doctor Ranjit Guha, Prakash Majumdar, Romila Thapar, Irfan Habib. সঠিক অ্যান্সার তোমরা দেখতে পেয়েছো অপশন এ। পরবর্তী, ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েটের মধ্যে অন্যতম ছিলেন কে? এর সঠিক অ্যান্সার তোমরা দেখতে পাচ্ছ যে চারটে, তার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে চন্দ্রমুখী বসু। ঠিক আছে, তো পরবর্তীগুলো দেখো। পরবর্তী যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ইয়ং বেঙ্গল দলের প্রধান মুখপত্র কি ছিল? সমাচার দর্পণ, পার্থেনন, সংবাদ কৌমুদী, মিরাত উল আখবর। সঠিক অ্যান্সার হচ্ছে পার্থেনন। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, দামিনী কোহ শব্দের অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ, পাহাড়ের চূড়া, সাঁওতাল গ্রাম আর বিদ্রোহ। সঠিক অ্যান্সার হচ্ছে এ, পাহাড়ের প্রান্তদেশ। তো পরবর্তী প্রশ্নটা তোমরা দেখো, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কত সালে? আঠারোশো একত্রিশ, আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো পঁয়ষট্টি। সঠিক অ্যান্সার তোমরা প্রত্যেকেই জানো যে সাঁওতাল পরগনায় যে বিদ্রোহটা তোমাদের দেখা দিয়েছিল সেটা অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা দিয়ে থাকে। তো পরবর্তী প্রশ্নটা তোমরা দেখো, খুদকাঠি প্রথা প্রচলিত ছিল কোন সমাজে? কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা, এগুলো প্রত্যেকটা একটা উপজাতি সমাজ, এর মধ্যে কোনটাই ছিল? ঠিক আছে, অপশন ডি দেখতে পাচ্ছ মুন্ডা, মুন্ডা হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো দশটা এমসিকিউ তোমাদেরকে বলে দিলাম। এরপরের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে এসএকিউ। হ্যাঁ, তো পরবর্তী প্রশ্নগুলো তোমরা যেটা দেখবে সেটা বিভাগ খ থেকে। এখান থেকে তোমাদের পরীক্ষার কিছু নির্দেশনামা দেওয়া থাকবে। যেমন মনে করো এখান থেকে তোমাকে ছটা প্রশ্ন পরীক্ষা করতে হবে, এক কথায় উত্তর, অর্থাৎ এক কথায় তোমাকে উত্তর লিখতে হবে। ঠিক আছে, প্রথম প্রশ্ন দেখো, ফরাজি কথার অর্থ কি? ফরাজি কথার অর্থ হচ্ছে ঈশ্বর নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। ঠিক আছে, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় দিয়ে থাকে। দু নম্বর প্রশ্ন তোমরা দেখো, হিন্দু পত্রিকার হিন্দু পেট্রিয়ট পত্রিকা সম্পাদক কে? হরিশচন্দ্র মুখার্জি। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্নগুলো দেখো। হুম তো পরবর্তী প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভারত মাতার ছবিটি কার আঁকা? অর্থাৎ কে ভারত মাতার ছবিটা এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার ছবি এঁকেছিলেন। পরবর্তী প্রশ্ন, জীবনের ঝরা পাতা প্রথমে কোন পত্রিকা ছাপা হয়? দেশ নামক সংবাদ সাপ্তাহিক পত্রিকা যেটা ছিল সেখানে ছাপা হয়। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দের এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। মেকলে কে ছিলেন? মেকলে ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিকের একজন সচিব, অর্থাৎ এডুকেশনাল সচিব, শিক্ষা সচিব, মনে রাখবে। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, বিভাগ গ, এখান থেকে প্রশ্ন তোমাকে দু তিনটি বাক্যে উত্তর দিতে হবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি না পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে চারটি তোমাকে দেখাচ্ছে, ঠিক আছে, এটা ভুল হয়ে গেছে। মানববোধিনী পত্রিকার উদ্দেশ্য কি ছিল? আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত এই পত্রিকার উদ্দেশ্য ছিল সমকালীন সমাজের মহিলাদের শিক্ষাদানের মাধ্যমে পুরুষ সমাজের শাসনের হাত থেকে মুক্তি প্রদান করা, ঠিক আছে, অর্থাৎ মহিলাদের শিক্ষিত করে তোলা যাতে তারা পুরুষতান্ত্রিক সমাজের হাত থেকে মুক্তি পায়, এটাই ছিল এর উদ্দেশ্য। হ্যাঁ, মনে রাখবে। আর পরের প্রশ্নটা তোমরা নজর রাখো স্ক্রিনে। হ্যাঁ, তোমরা পরবর্তী প্রশ্নটা দেখো, স্কুল সোসাইটি, এখানে স্কুল না, এটা হতো স্কুল বুক সোসাইটি, কে কেন কবে প্রতিষ্ঠা করেন? কলকাতার বিভিন্ন অঞ্চলে অঞ্চলে বিদ্যালয় গড়ার উদ্দেশ্যে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের ডেভিড হেয়ারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় স্কুল বুক সোসাইটি। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা কার রচনা? এই গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি? এটি সরলা দেবী চৌধুরীর চৌধুরানী রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ। এর থেকে তৎকালীন ভারতীয় কৃষক শ্রমিক শ্রেণীর প্রতি ব্রিটিশ শাসকদের অত্যাচার বিরুদ্ধে যুবক শ্রেণীর বিপ্লবী কর্মধারা সম্পর্কে জানা যায়। অর্থাৎ এটা একটা বিপ্লবী মানে বিপ্লববাদের তুমি গ্রন্থ বলতে পারো, ঠিক আছে, আত্মজীবনীমূলক গ্রন্থ। তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, হুম তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে ভারত জাতীয় ভাবধারাকে উদ্বুদ্ধ করেছিল? আনন্দমঠে উল্লেখিত বন্দে মাতরম মন্ত্র দেশবাসীকে মুক্তির আন্দোলনে উদ্বুদ্ধ করেছিল। এখানে সত্যানন্দের মাধ্যমে আসরিক ইংরেজ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে ধর্ম আন্দোলন জাগানোর ডাক দেওয়া হয়েছিল। এভাবেই এই উপন্যাস ভারতীয় জাতীয়তাবাদকে জাতীয় জাতীয়তাবাদের ভাবধারাকে উদ্বুদ্ধ করে তুলেছিল। সেই জন্য এটা মনে রাখবে, তৎকালীন বাইবেল বলা হতো এটাকে, আনন্দমঠকে বিপ্লবীদের বাইবেল বলা হতো। আমাদের বন্দে মাতরম গানটি এখানেই প্রথম লেখা হয়, ঠিক আছে, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, মনে রাখবে, যাকে কিনা সাহিত্য সম্রাট বলা হয়। হুম তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, সাঁওতাল বিদ্রোহের দুটি কারণ লেখো। এটা বড় প্রশ্ন তো দেবে, আমি তোমাকে ছোট করে করে দিয়েছি। এই বিদ্রোহ একটি ঔপনিবেশিকতার বিরোধী চরিত্র ছিল। এবং আরেকটা অপশন হচ্ছে সাঁওতাল ছাড়াও কর্মকার, চর্মকার, তেলি, ডোম, মুসলিম প্রভৃতি শ্রেণীর মানুষ যোগ দেওয়ায় এই বিদ্রোহ কিন্তু গণবিদ্রোহে পরিণত হয়েছিল। অর্থাৎ সব সম্প্রদায় এখানে প্রায় এখানে অন্তর্ভুক্ত হয়েছিল এবং সেই বিদ্রোহে তারা সবাই সরকারের বিরুদ্ধে লড়েছিল। তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, এটা বিভাগ ঘ, ঠিক আছে, এখানে তোমাকে সাত আটটি বাক্যে উত্তর দিতে হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তো চার নম্বরের প্রথম প্রশ্ন তোমরা দেখবে যেটা, সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন। অথবা ঘুরিয়ে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন, অর্থাৎ সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল তার কারণটা তোমাকে লিখতে দেবে। যে কোনো একটা ভাবে পরীক্ষায় তোমাদের দেবে, তোমাদের কিন্তু লিখতে হবে। অথবা সাঁওতাল বিদ্রোহের নেতার নাম দিয়ে বলবে যে এরা কেন ফেমাস, কি কোন বিদ্রোহের জন্য ফেমাস, ঠিক আছে। তো চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক।
তো বিদ্রোহের যে কারণ ছিল মেন, সে কারণগুলো দেখো। এক নম্বর হচ্ছে জমিদারদের অত্যাচার, অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ বলা হয় যে জমিদারদের অত্যাচারকে। এই জমিদারেরা সাঁওতালদের উপর চড়া হারে কর ধার্য করত, তা না দিতে পারলে তাদের জমির থেকে উৎখ্যাত করতো, মানে জমির থেকে তাদের তাড়িয়ে দিত। দুই নম্বর দেখো যেটা বলছে রাজস্ব আরোপ। এই উপজাতি সম্প্রদায়ের মানুষেরা বন জঙ্গল জমিকে চাষযোগ্য করে তুললেও তার উপর কোম্পানির সরকার নিযুক্ত জমিদার রাজ্য রাজস্ব চাপাতো, যা ছিল এই বিদ্রোহের অপর একটি কারণ। এই তো পরেরটা দেখো, পরের যে কারণটা দিচ্ছে সেটা হচ্ছে মহাজনী প্রকোপ, অর্থাৎ জমিদারদের খাজনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই সাঁওতালরা চড়া হারে মহাজনের কাছ থেকে টাকা নিতে বাধ্য হতো। এই ঋণের দায়ে তাদের জমি, ফসল, গরু, বাছুর, ঘর, বাড়ি, এমনকি মা বোনেদের ইজ্জত পর্যন্ত হারাতে হতো। এটি ছিল সাঁওতাল বিদ্রোহের একটা অন্যতম কারণ, মনে রাখবে, ঠিক আছে। আরেকটা কারণ তোমাকে দেখাচ্ছি যেটা খুব আরও ইম্পর্টেন্ট। চারটে কারণ তোমাকে প্রথম থেকে লিখতে হবে, তার ভিতরে তিন নম্বর কারণটা হলে বা চার নম্বর কারণটা তোমাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে কোম্পানির অত্যাচারীদের, কোম্পানির কর্মচারীদের অত্যাচার। হ্যাঁ, কোম্পানির কর্মচারীরা সাঁওতালদের বেগার খাটাতো, নানা রকম উপঢৌকন দিতে বাধ্য করত ও হয়রানি করত। তাই ক্রমাগত উৎপীড়িত হয়ে বিদ্রোহ করে তোলে সাঁওতালরা, মনে রাখবে। তো লাস্ট যেটা, সেটা হচ্ছে মূল্যায়ন, অর্থাৎ এর সম্পর্কে তোমাকে লিখতে হবে। সেটা হচ্ছে উপরে যে আলোচনা স্পষ্ট, সাঁওতাল বিদ্রোহ বাংলার কৃষক আন্দোলনের গুরুত্বপূর্ণ বিস্ফোরণ। এই বিদ্রোহ ব্যর্থ হলেও পরে স্বাধীনতা আন্দোলনে জমি তৈরির ক্ষেত্রে এর একটা অসামান্য গুরুত্ব কিন্তু রয়ে যায়, মনে রাখবে। এটা ছিল সাঁওতাল বিদ্রোহের কারণ। তো চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে পরবর্তী প্রশ্নটা হচ্ছে স্বামী বিবেকানন্দ সম্পর্কে। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। দেখো সূচনা, ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ধর্ম সংস্কার আন্দোলনের অদ্বৈতবাদী বিশ্বাসী নিখাদ দেশপ্রেমিক নির্ভীক যৌবনের প্রতীক সাইক্লো সাইক্লোনিক মঙ্ক বেদান্তবাদী বিবেকানন্দের আদর্শ ছিল এক বৈপ্লবিক পদক্ষেপ। অদ্বৈতবাদে বিশ্বাসী স্বামী বিবেকানন্দের মতে মানব সেবাই ধর্মের সর্বোচ্চ লক্ষ্য। হুম তো তোমরা পরবর্তী পয়েন্টগুলো দেখে নাও। বিবেকানন্দের ধর্ম সংস্কার, সাম্যবাদ ও মানবতাবাদের আদর্শ। জাতপাতের ভেদাভেদ সম্পূর্ণ বিরোধী বিবেকানন্দের আদর্শ ছিল সাম্যবাদ। এ উদ্দেশ্য তিনি দেশের কাছে আহ্বান জানিয়েছেন, হে ভারত ভুলিও না, নিচু জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত তোমার ভাই। হ্যাঁ, বিবেকানন্দের ধর্মের দ্বারা নয়, মানুষের মনুষ্যত্বে বিশ্বাসী ছিলেন, যার একটি গুরুত্বপূর্ণ হলো মানবতাবাদ। এটা খুব তার মেন আদর্শ ছিল। তো পরবর্তী পয়েন্টটা তোমরা দেখো, দরিদ্র সেবা।
ভারতের সুদীর্ঘ পথ পরিভ্রমণ করে বিবেকানন্দ দরিদ্র অজ্ঞ ভারতবাসীর মধ্যে ঈশ্বরকে প্রত্যক্ষ করেছিলেন। জীবের মধ্যে তিনি শিবকে অনুভব করেছিলেন। যত জীব তত শিব, এটা তার মতবাদ ছিল। পরেরটা দেখো, নব্য বেদান্তবাদ। বেদান্তবাদী স্বামী বিবেকানন্দ বনের বেদান্তকে ঘরের আনার কথা প্রচার করেন। জনগণের কল্যাণে তিনি বেদান্তকে সম্পূর্ণরূপে ব্যবহারের নির্দেশ দেন, যা নব্য বেদান্ত নামে পরিচিত। ঠিক আছে, তো পরবর্তী পয়েন্টটা দেখো, মানুষ গড়ার ধর্মতত্ত্ব। বিবেকানন্দের ধর্ম ছিল মানুষ তৈরির ধর্ম। সমকালীন বিভিন্ন ধরনের সামাজিক ধার্মিক কুসংস্কার দূর করে প্রকৃত মানুষ গড়ার লক্ষ্যে মানবতাবাদকে ধর্মের স্তরে উত্তীর্ণ করতে তিনি মানুষ গড়ার ধর্মতত্ত্ব প্রচার করেন। ঠিক আছে, তো পরবর্তী আরেকটা পয়েন্ট দেখো, প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়। বিবেকানন্দ নবভারত গঠনের উদ্দেশ্যে প্রাচ্য ও পাশ্চাত্য, প্রাচীন ও আধুনিক ভারতের জীবন জীবনাদর্শনের সংমিশ্রণে এক নতুন ভারতবর্ষ নতুন ভারতবর্ষ গড়তে চেয়েছিলেন। ঠিক আছে, মনে রাখবে এই পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট। তো পরবর্তী যে পয়েন্টটা তোমরা পড়বে সেটা হচ্ছে তার একটা প্রতিষ্ঠা, যেটা বর্তমানে খুব ফেমাস, তো সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। হুম জমির জাতির সরি জাতির মধ্যে ত্রাণ কার্য, শিক্ষা প্রচার, সুচিকিৎসার প্রসার, প্রকৃত মানুষ গড়ার উদ্দেশ্যে আঠেরোশো সাতানব্বই সালে পাঁচই মে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, আর পরবর্তী পয়েন্টে দেখো, যুব সমাজের প্রতি আহ্বান। দুর্বলতাকে কাটিয়ে ভারতীয় যুব সমাজকে মানসিকভাবে শক্তিশালী করার ক্ষেত্রে তার আহ্বান তাদের আহ্বান জানিয়ে তিনি বলেন ও তো তিনি বলেন তিনি বলেন যে উত্তিষ্ঠিত জাগ্রত প্রাণ্য বরান্য নিবোধিত, অর্থাৎ ওঠো, জাগো ও নিজের প্রাপ্য বুঝে নাও। ঠিক আছে, তো লাস্ট যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব বিভাগ উম, অর্থাৎ শেষ বিভাগ। নিচের প্রশ্নগুলির বারো থেকে পনেরোটি বাক্যে উত্তর দিতে হবে, যে কোনো একটা আসবে। দেখো অপশন তোমরা দেখতে, প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতর থেকে একটা তোমাদের পরীক্ষায় আসবে। এর ভেতর থেকে এটার আর উত্তর প্রোভাইড করলাম না, এর উত্তর তোমরা খুঁজে আমাকে জানাবে। এবং এই তিনটে যেটা দিয়েছি বড় প্রশ্ন, এই তিনটে বড় প্রশ্নের ভেতরে একটা আট নম্বর কিন্তু এবারে তোমাদের প্রথম ইউনিট টেস্টে আসার সম্ভাবনা প্রচুর বেশি। তো তোমরা এই কটাকে পড়ে নেবে, আশা করছি তোমরা ইউনিট টেস্টে কমন পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, আর তোমাদের আগ্রহই কিন্তু আমাদের ভিডিও দিতে পরবর্তী সময় সাহায্য করবে। ঠিক আছে, তো তোমাদের সাপোর্টটা সম্পূর্ণরূপে চাই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ নিচে গিয়ে কমেন্ট করবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ঠিক একইভাবে।